নওগাঁর নিয়ামতপুরে ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর নিয়ামতপুরে ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে ভাবিচা ফুটবল মাঠে বিকেল ৫:৩০টায় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের কর্মময় জীবনীর ওপর ভিত্তি করে এ আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস নিয়ামতপুর উপজেলা শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ নিয়ামতপুর পোরশা সাপাহার আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান জাহান। এ সময় বক্তব্য দেন জাসাস নেতৃবৃন্দ মুহাম্মদ উজ্জ্বল হোসেন, সামাল সাদেক, SM Mizanur Rahman ও মুহাম্মদ রকিবুল ইসলাম সহ অন্যান্যরা। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাষ্ট্র পরিচালনায় যুগান্তকারী ভূমিকা রেখে গেছেন। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি সমর্থন জানিয়ে স্লোগানও দেওয়া হয়।
এই ক্যান্টনমেন্টে বন্দির খবর যখন ছড়িয়ে পড়েছে ঢাকা শহরে, ঢাকা শহরের ক্যান্টনমেন্ট থেকে সমস্ত আর্মি ভাইরা, সেনাবাহিনীর ভাইরা, সেনাবাহিনীর সদস্যরা রাস্তায় নেমে এসেছিল ভাইরা আমার। তার সাথে সাথে বাংলাদেশের জনতা রাজপথে নেমে সেই দিন আমাদের শহীদ জিয়াকে এই ক্যান্টনমেন্ট থেকে, বন্দি দশা থেকে মুক্ত করে বাংলাদেশের ক্রান্তিকালে তাকে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা আমার, তিনি দায়িত্ব পাওয়ার পরে কি করলেন? বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে নেতা জনগণ সেনা ছাউনি থেকে বেরিয়ে সর্বপ্রথম ছুটে গেলেন এইসব খেটে খাওয়া শ্রমিক কৃষক ভাইদের কাছে, ঠিক না বেঠিক? তিনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশের অঞ্চলগুলো প্রত্যঞ্চল ঘুরে ঘুরে তিনি ঠিক করলেন, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে গেলে কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে হবে, ঠিক না বেঠিক?